নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Rupraj family vlog-এর নতুন একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে নটা। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন গিয়েছিলাম, এই যে নাইটিটা পরেছি, কারণ হচ্ছে নিচে গেছিলাম, নিচে একটু সবজি আনতে গেছিলাম। তো ভাবলাম যে নাইটির ওপরে, তো ভাবলাম যে নাইটিটার ওপরেই একটা নাইটি পরে নিই। তো এমনি নর্মাল নাইটি পরেছিলাম, তার উপরেই এই যে হাউস কোটটা পরে নিয়েছি। আর বাইরে তো প্রচন্ড রোদ উঠেছে, প্রচন্ড গরম পড়েছে, পুরো ঘামছি, দেখো ঘাম ঝরছে, এই দেখো এই দেখো, দেখেছো অবস্থাটা কি হয়েছে গরমে, প্রচন্ড গরম। আর বাইরে দেখো রোদ উঠেছে, দেখো খুব রোদ উঠেছে। তো চলো সারাদিন সাথে থাকো, কি করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে আবার আসছি।
আজ হলো শনিবার, আজ হলো গণেশ চতুর্থী। তো সকালবেলা উঠে দুই ছেলের বাড়িতে ছিল, ছোট ছেলে তো স্কুল ছুটিই থাকে আর বড় ছেলে স্কুল যায়নি আজকে, তো দুজনেই বাড়ি ছিল আর কি। তো দুজনেই বলল যে কচুরি খাবে, আর এই পাড়াতেই এক জায়গায় বিক্রি হয় সামনেই, মানে একদমই কাছে, তো সেখান থেকেই নিয়ে এলো কচুরি। তো ওরা দুজনাই খাবে, তো আমি এখন ঢেলে দিচ্ছি ওদেরকে। আর আমার তো অ্যাকচুয়ালি এগুলো খাওয়া বারণ, তবুও অল্প স্বল্প খেয়েই থাকি আমি। তো চলো ওদেরকে দিয়ে দিই খেতে, আর আমি দেখি কি খাবো। তো এরপরে আবার রান্নার চিন্তা আছে, রান্না এখনও বসাইনি আমি। ভাতটা তো আগেই বসিয়ে দিই, মানে অভ্যাস হয়ে গেছে, যেহেতু সপ্তাহের প্রতিটা দিনই বড় ছেলে ভাত খেয়ে স্কুলে যায়, মানে রবিবারটা বাদে আর কি। তো সেই জন্য আমার আগে ভাতটা বসিয়ে দেওয়া অভ্যাস, মানে সকালে আগে ভাতটা করে নিই, তারপর অন্য রান্না। তো ভাতটা বসিয়ে দেওয়া যেহেতু অভ্যাস আছে, তো ভাতটা বসিয়েছি, বাদ বাকি আর তো কিছুই রান্না হয়নি এখনও, হয়তো বা মাছের ঝোল করবো আজকে। তো দেখা যাক কি হবে, এখনও কোনো মানে ঠিক হয়নি। সবজি আছে ঘরে, কিন্তু মাছটা হয়তো নিয়ে আসবে, মাছের ঝোল করব। আর এই দেখো আজকে তো গণেশ চতুর্থী, তো সেই জন্য পুজোটা করে নিয়েছি। আর গণেশ বলতে এই যে এই ঠাকুরের এখানে এই লক্ষ্মী গণেশটা আছে, তো এই লক্ষ্মী গণেশটাকে আমি দিয়েছি আজকে। তো দেখো আজকে না ফুল আনতে পারিনি, মানে ফুল আনাও হয়নি, কারণ কি বলতো কেউ রাস্তায় যায়নি, ছোটো ছেলেকে স্কুলে দিতে যায় তখন ফুলটা আনা হয়, কিন্তু আজকে যেহেতু ওর স্কুল ছুটি, তো সেই জন্য রাস্তাতে যাওয়াও হয়নি আর ফুল আনাও হয়নি। তো যাই হোক এমনিই দিলাম, আর ছাদেও ফুল পাইনি। তো দেখো এনেছে, বাজার এনেছে, এই যে ওখানে মান মান এনেছে, তাই বলছিলাম মান এনেছে, তো মান বাটা খাওয়ার জন্য।
তো সেটা তো আজকে করবো না, রেখে দেবো আজকে মানটা। আর এদিকে এই যে আপেল এনেছে, গ্রিন অ্যাপেল মনে হয়। তো যাই হোক, এটা পরে আমি ধুয়ে দেবো, এটা একটু খুলে দেখলাম তাই কি এনেছে। আর এটা পরে একটু ধুয়ে তারপরে তুলে রাখবো, এখন এখানেই থাক, আগে রান্নার দিকটা সেরে নিই চলো। আর ও বলেছিল মাছ নিয়ে আসবে, তো মাছ নিয়ে এসেছে, আর মাছটাকে ধুয়ে নেব। আর তার আগে দেখো আমি কিছু সবজি কেটে রেখেছি, এখানে পটল কেটেছিলাম, পটল ভাজা করবো একটু, আর টমেটোটা মাছের ঝোলে দেবো আর কি। আর এদিকে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এদিকে একটু আদা কেটে রেখেছি, আদা জিরে আর কাঁচা লঙ্কাটা বাটবো, আর পেঁয়াজটা তেলের ওপর দিয়ে মাছের ঝোলটা করব আলু দিয়ে পাতলা করে। তো আজকে কোনো রিচ করব না, একদমই পাতলা পাতলা মাছের ঝোল করব। তো চলো, আর তার সাথে একটু বেগুনও দিয়ে দেবো, আমার আবার বেগুন খেতে মাছের ঝোলে ভালো লাগে, বেগুন বেশি না, ওই দুই তিন পিস আমার মতন। তো চলো মাছটাকে ধুয়ে নিই, আর মাছের সাইজগুলো অনেকটাই বড় বড় আছে দেখো। আর আজকের রান্না বলতে হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে একটু পাতলা করে, আর তার সাথে হচ্ছে পটল ভাজা, আর আছে পেঁপে সেদ্ধ ভাতের মধ্যে দিয়েছিলাম। তো এটাই হচ্ছে আজকের রান্না। এই যে দেখেছো মাছের ঝোলটা কেমন হয়ে গেছে, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্ট করে জানিও। জানি খেতে পারবে না, তো দেখতে কেমন হয়েছে দেখাটাও তো একটা জিনিস তাই না, আগে দর্শনধারী পরে গুণ বিচারি। তো যাই হোক চলো কেমন হয়েছে জানিও। আর এইদিকে দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, মানে রান্না করতে করতেই বাসনগুলো ধুয়ে নিই আর কি। আর তারপরে খাওয়া দাওয়া সব সারা হয়ে গিয়েছিলো। আর এদিকে চলে এসেছি এখন ছাদে, আমার খাওয়াও হয়ে গেছে, মানে আমার বলতে সবারই খাওয়া হয়ে গেছে। আর ছাদে আসলাম যখন একটু হাতে চিরুনিটা নিয়ে আসলাম, কারণ স্নান করে উঠে চুল আঁচড়ানো হয়নি। তো ভাবলাম ছাদে যাচ্ছি যখন ছাদেই একেবারে চুলটা আঁচড়ে আসবো। কি বলো তো এখন বর্ষাকাল বলে নয়, আমার খুবই চুল উঠছে, তো ঘরে চুল আঁচড়াতেই মানে ভয় লাগে, এত পরিমাণে চুল ওঠে মানে বলার নেই, সব জায়গায় চুল পড়ে, ওই জন্য ছাদে চলে এলাম।
বাবা এত হাওয়া। তো বন্ধুরা এখন আমি ছাদে এসেছিলাম, ওই যে জামা কাপড় মেলা আছে, তো জামা কাপড়গুলো তুলবো, তো সেই জন্য এসেছিলাম। আর একটু চিরুনিটাও নিয়ে এসেছি, যে চুলটা আঁচড়ে নিলাম। স্নান করে উঠে চুল আঁচড়াতে পারিনি। আর কি বলতো, স্নান করার পরে আমার রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে এত গরম পড়েছে থাকতে পারলাম না, না পেরে আবার মানে স্নান করার মতনই ওই গা ধুলাম, নাইটিটাও চেঞ্জ করে নিলাম। গরমে প্রচণ্ড গরম পড়েছে, তো স্নান টান করে আবার এখনই ওপরে এলাম, এগুলো নিয়ে তারপরে নিচে যাব।
তো এই দেখো সোনুকে দেখো, আমার পেছন পেছন ছাদে চলে এসছে। আর এই পুতুলটার কি অবস্থাটা করেছে দেখা দেখা, তোল তোল, সামনে ভালো করে ধর। পুতুলটাকে দেখো কি অবস্থা করেছে। সোনুর প্যান্ট পরিয়েছে, সোনুর জামা পরিয়েছে, দিয়ে ওকে নিয়ে বসে আছে। এই যে সোনুর প্যান্ট জামা পরে সোনুর সাথে বসে আছে, তাই তো?
হ্যাঁ।
তো কি নাম রেখেছো?
টিটু সরকার।
হ্যাঁ,
টিটু সরকার।
টিটু সরকার নাম রেখেছে। সরকার আবার কোথার থেকে এলো?
হ্যাঁ,
সরকার কোথার থেকে এলো?
সরকারি তো।
তাই? এটা কি হয় তোর?
এটা আমার ভাই হয়।
সোনুর ভাই হয় আজকে থেকে, বুঝলে এটা। আর আমরা দেখো ছাদ থেকে চলে এসেছি, আর এইদিকে রাজ যাচ্ছে পড়তে, তো সেই জন্য বই গুছাচ্ছে। আর সোনু ওইদিকে শুয়ে, মানে শুতে বললাম ওকে আর কি, তো ওইদিকে শুয়ে পড়বে আর আমি এখানটায় শুয়ে পড়বো। একটু তো রেস্টের দরকার, দুপুরবেলায় সারাদিন কাজের পরে একটু রেস্টের দরকার হয়, ঘুমাই বা না ঘুমাই খেয়ে উঠে একটু শুতে ভালো লাগে। তো চলো এখন একটু শুয়ে থাকবো, তারপরে আবার সন্ধ্যাবেলা আসছি। তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যাবেলা, আর আমরা শুয়েছিলাম, উঠে পড়েছি। তো দেখো এই যে আপেলগুলো ধুয়ে রেখেছিলাম তখন আমি, তো এখন শুকিয়ে গেছে। তো সোনুকে বললাম যে আপেলগুলো তুলে রাখ, তো ও তুলে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে, আর আমি এদিকে একটু ঠিক করে দিলাম আর কি। আর এই দেখো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। তো পেঁপে সিদ্ধই দিয়েছি, তোমরা ভাববে হয়তো পেঁপে সিদ্ধ খাই শুধু, সেটা কোনো ব্যাপার না, পেঁপে সেদ্ধটা এখন একটু বেশি খাওয়া হচ্ছে আর কি। আর এদিকে মাছের ঝোল তো দেখতেই পেলে অনেকটা মাছ আছে, আর আমি তো ভাত খাবো না, দুটো রুটি খাবো, তো পরে করে নেব। আর এদিকে দেখো সোনু ঘরে খাটে পড়ছিল, আমি যেই বাইরে এসেছি ভাতটা বসানোর জন্য, অমনি ও সব বই নিয়ে এসে মাটিতে বসে পড়েছে। তোকে বলছি ঘরে চ ঘরে চ, তা আমার হয়ে গেলে তারপরে ঘরে যাবে। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী, তো দেখো দুই ছেলে গেছিলো ঠাকুরটা দেখতেই, পাড়াতেই হয়েছে এই ঠাকুর দুটো, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো দেখো তারপরে রাত্রের খাবার আমি দিয়ে দিয়েছি, এখানে আছে পেঁপে সেদ্ধ, একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে দিয়েছি, মানে ওটা দিয়ে মেখে খাবে আর কি। পেঁপে সেদ্ধটা না আমি আর আলাদাভাবে মাখি না, আমরা ওইভাবে ভাতের সামনে অল্প করে মেখে নিয়ে খাই, তেল লঙ্কা দিয়ে নুন দিয়ে। হুম, তো ওদের তিনজনকে আমি ভাতটা দিয়ে দিলাম। এখন কিন্তু বেশি বাজে না, পৌনে দশটা মতন বাজে, তো ওরা ভাতটা খাক, আমি রুটিটা সেই ফাঁকে করে নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করে দিও। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।